আপনারা নিজের মধ্যে 10 মিনিট কথা বলেন, যত কথা আছে কথা বলেন। কথা কি আপনাদের শেষ হয়েছে? শেষ হয়েছে আপনাদের? তাহলে আর কথা বলবেন? আমরা বুঝতে পারছি খুবই গরম, this is unbearable heat, এটা আমরা বুঝতে পারছি। আপনারা ক্ষুধার্ত, আপনারা সবাই ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, এটা আমরা বুঝতে পারছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন। আপনারা জিহাদের মাঠে কিভাবে যাবেন, কিভাবে যুদ্ধ করবেন বলেন? একটা সুন্দর এনভায়রনমেন্ট যদি না দিতে পারেন, তিনি তো আসতে পারবেন না, তিনি কথা বলতে পারবেন না। আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে হবে। আপনারা এলইডিতে দেখবেন, কিন্তু যদি আপনারা ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করলে আপনাদেরকে কথা বলা যাবে না। আমার যুবক ভাইরা, আমার যুবক ভাই যারা আছো, মনে রাখতে হবে আমাদের দেশে কত যুবকরা, বিশেষ করে জুলাই আগস্টে যারা রক্ত